নমস্কার সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া, তার সঙ্গে পূর্ব ভারতের রাজ্যগুলিতে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, কবে থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে থেকে জেনে নেব। এবং আগামী দশ দিনের ভেতরে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তার আগে আমরা আবহাওয়া দপ্তর কী বলছে সেটি একবার নজরে একবার দেখে নেব। আপাতত চলবে পারদের ওঠানামা, শীতের বিদায় কবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে কবে থেকে শীত বিদায় নিতে চলেছে, চলো দেখে নিই। গোটা রাজ্যে বেশিরভাগ জেলায় আজ ঘন কুয়াশা দাপট। বিহার, ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের কোনো কোনো এলাকায় অতি ঘন কুয়াশার সতর্কতা, যেখানে দৃশ্যমানতা পঞ্চাশ মিটার বা তার কম থাকার সম্ভাবনা। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তর কী বললো আমরা জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি অ্যাপের মাধ্যমে, আমরা জেনে নেবো যে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা, কোথায় কেমন তাপমাত্রা থাকছে, কেমন কুয়াশা থাকবে, সব কিন্তু আমরা জেনে নেবো। তো চলো জেনে নিই। তো বন্ধুরা, চলে এলাম আমরা অ্যাপের মাধ্যমে জেনে নেবো যে কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দশ দিনের ভেতরে। তো এখন আমরা বৃহস্পতিবার সকাল আটটার সময় এবং এখন আমরা চলে যাব মেঘমালাতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে ভারতের বিভিন্ন অংশে এবং কবে থেকে আবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। তোমরা যারা জানো না তাদের জন্য একটু বলে দিচ্ছি, এই যে হলুদ অংশগুলি হয়ে আছে সেগুলিতে মানে হচ্ছে কি মাঝারি ধরনের বৃষ্টি, আর হলুদ অংশের মধ্যে যেগুলো লাল অংশ হয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে কি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এবং সাইডেই তোমরা আকাশি কালারে দেখতে পাচ্ছ সেগুলি কিন্তু হালকা বৃষ্টি, আর যেগুলি সাদা অংশ হয়ে আছে তোমরা সেগুলো কিন্তু মেঘলা আকাশ। তো তোমরা জেনে নিলে কোথায় কেমন কোন রঙে কেমন বৃষ্টিপাত হবে। তো পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অনেকটাই পরিষ্কার আকাশ এবং পশ্চিমবঙ্গ পরিষ্কার আকাশ, বেশিরভাগ জায়গায় হালকা হালকা কিছু জেলায় মেঘ রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে মেঘ রয়েছে। বাংলাদেশের এখানে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে হালকা মাঝারি মেঘলা ভাব থাকবে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে আমরা এখানে উত্তর দিনাজপুরের কিছু অংশে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কোচবিহারে আংশিক মেঘলা আকাশ এবং বাংলাদেশের উত্তর দিকটা দেখলে আংশিক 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 মেঘলা আকাশ ভাব থাকবে বাংলাদেশের উত্তরে।
এবং ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার হয়ে রয়েছে, হালকা হালকা মেঘ রয়েছে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, লাদাখ এই দিকটাই ভারতের পূর্ব সরি উত্তর ভারতের যেসব রাজ্যগুলি আছে সেগুলিতে কিন্তু মেঘলা হয়ে থাকছে এবং হালকা বৃষ্টিপাতও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চলছে। তো আমরা এগিয়ে যাব বেশি না বলে এখানে আমরা চলে যাচ্ছি শুক্রবার। তোমরা বঙ্গোপসাগর এবং আরব সাগরের দিকটা লক্ষ্য করবে, কোনো ঘূর্ণাবর্ত বা কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে কি থাকছে না তোমরা নিজেরাই দেখতে পাবে কিন্তু। তো চলে যাচ্ছি আমরা সোমবার। আরব সাগর এবং বঙ্গোপসাগরের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি হালকা ফুলকা মেঘ রয়েছে, কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কিন্তু এখনও তৈরি হওয়ার সম্ভাবনা দেখছি না। আমরা রবিবার পর্যন্ত চলে যাচ্ছি। রবিবার চলে গেছি আমরা। রবিবারও কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গে দিয়ে কিন্তু এগোনোর কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা সোমবার চলে যাচ্ছি। সোমবারও কিন্তু একই অবস্থা, কোনো পশ্চিমী ঝঞ্ঝা, নিম্নচাপ, ঘূর্ণিঝড় কিন্তু থাকছে না। আমরা বুধবার চলে গেছি। বুধবার কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে এবং পূর্ব ভারতের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে হালকা হালকা বৃষ্টিপাত কিন্তু মেঘালয়, মণিপুর, মিজোরাম এই দিকে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাত কিন্তু চলছে। এবং বাংলাদেশের চট্টগ্রামের বিভাগ এলাকায় আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত হচ্ছে শুক্রবার চোদ্দো তারিখ। আমরা চলে যাচ্ছি শনিবার, পরিষ্কার আকাশ থাকছে কিন্তু কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। সোমবার চলে গেছি, সতেরো তারিখ চলে গেছি। মঙ্গলবার আঠেরো তারিখ কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা বুধবার চলে গেছি। বুধবার কিন্তু একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এটি কোনো নিম্নচাপে পরিণত হবে কি হবে না আমরা আগামী দিনে জানতে পারবো। এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে আমাদের হালকা মাঝারি বৃষ্টি কিন্তু লাগাতার চলতেই থাকছে। এবার আমরা দেখে নেবো যে কোথায় কেমন কুয়াশা থাকবে বৃহস্পতিবার। আমরা কুয়াশা মোডে চলে যাচ্ছি। তো আমরা কুয়াশা মোডে চলে গেছি এবং আমরা বৃহস্পতিবার দিনটা দেখে নেবো কোথায় কেমন কুয়াশা থাকতে চলেছে। বৃহস্পতিবার সকালের দিকে, ভোরের দিকে আমরা চলে যাচ্ছি। ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়ার কিন্তু ভারী রকম কুয়াশা থাকবে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি কুয়াশা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু কুয়াশা থাকবে। যেগুলি সাদা অংশ হয়ে আছে সেগুলি কিন্তু ভারী কুয়াশা। বাংলাদেশেও তোমরা দক্ষিণ ভাগটা দেখতে পাচ্ছ যে ভারী কুয়াশা থাকবে কিন্তু ভোর থেকে সকালের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।